আমি বলেছি আপনারা কি চাচ্ছেন এখানে, এখানে যে অন্য কিছু জড়িত না, এটা যে আপনাদের প্রাণের দাবি, এই জিনিস আমি বলেছি, তারা অবগত আছে। তারা আমাকে বলেছে একটা স্মারকলিপি দিতে, এবং এটা আমি ইতিমধ্যে চেয়ারম্যান সাহেবের কথা বলেছি, আপনারা একটা লিখিত স্মারকলিপি দেন, সাধারণ জনগণ স্বাক্ষর করে স্মারকলিপি দেওয়ার পরে আমরা অ্যাকশন যদি আজকে দেন আজকে পাঠিয়ে দিব, কালকে দিলে কালকে পাঠিয়ে দিব, আমরা কোনো দেরি করবো না। আমরা আপনাদের আন্দোলন যেটা, এই আন্দোলনের প্রতি আমরা সম্মান আছে। আপনারা কষ্ট করে আপনাদের ঘরে বসে শুয়ে থাকতে পারতেন, তা কিন্তু নাই, আপনারা এখানে রোদে পুড়তেছেন, সুতরাং এখানে কিন্তু আপনাদের স্বার্থ নাই, এটা আমরা বুঝি, কিন্তু আপনাদের আন্দোলনের প্রতি আমাদের সম্মান আছে, আমাদের প্রতি আস্থা রাখেন, আমরা চেষ্টা করছি। তো আপনারা আপনাদের প্রতি অনুরোধ রাখি, অনেক সাধারণ মানুষের
আচ্ছা, তাহলে আমরা কাকা দায়িত্ব নিয়ে কালকে ধরেন আপনার স্মারকলিপি দিবে, কিন্তু আপনি আমাদের ডিসিশন কবে দিতে পারবেন?
কালকে অফিস বন্ধ না, অফিস বন্ধ না, রোববার না পারে তার একটু সুযোগ দেন। সোমবারের থেকে বিকেলের থেকে আমরা
সোমবার অফিস আওয়ার শেষ, সোমবার অফিস আওয়ার শেষ হবে। যদি আমরা আমাদের দাবি না পাই, আমরা এই ভাঙ্গা বন্ধ করে দেবো, ভাঙ্গা বন্ধ করে দেবো।
আপনি সোমবারে
আগামীকাল সে যে মন চায় সে হোক।
বাই বাই
স্যার, এই কথাগুলোই বলবেন আপনি।
এই।
আমি আপনাদের।
তাহলে আমরা।